আসন্ন লোকসভা নির্বাচনে সমস্ত ধরনের সংকীর্ণতা পরিহার করে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে করতে হবে। তাই সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থে এবং জনজীবনের মৌলিক ইস্যুতে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য তিপ্রা মথার উদ্দেশ্যে এই আহ্বান রাখলেন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। বুধবার আগরতলা প্রেস ক্লাবে দলের তরফে সাংবাদিক সম্মেলন করা হয়। সিপিআইএমএল এর তরফে রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রা মথার উদ্দেশ্যে খোলা চিঠি পেশ করা হয়। দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, আরও বৃহত্তর লড়াই আন্দোলন করে তিপ্রাসাদের সাংবিধানিক সমান অধিকার ছিনিয়ে আনতে হবে। তিনি আহ্বান জানান, বিধানসভা নির্বাচন থেকে শিক্ষা নিয়ে বিরোধী জোট যাতে ভাগ না হয়।
আজকে যেভাবে মানে আমরা দেখতে পাচ্ছি যে তিপ্রা মথা আজকে রাজনৈতিকভাবে তার যে প্রধান বিরোধী দল হয়েছে, সে বিজেপির বিরুদ্ধে লড়াই করে হয়েছে, বিজেপির বিরুদ্ধে লড়াই করে সে প্রধান বিরোধী দলে পরিণত হয়েছে, কিন্তু তিপ্রা মথা আজকে লড়াই করছে না।